আগামী জুনে পূর্ণাঙ্গ সিরিজ খেলতে শ্রীলঙ্কা সফরে যাবে বাংলাদেশ। আসন্ন দ্বিপাক্ষিক সিরিজের সূচি আজ প্রকাশ করেছে শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ড। সিরিজের দুটি টেস্ট ও তিনটি করে ওয়ানডে ও t20 খেলবে দুই দল। টেস্ট দিয়ে সফর শুরু করবে বাংলাদেশ। আগামী 17 জুন প্রথম টেস্ট গলে, আর দ্বিতীয়টি কলম্বোয় 25 জুন শুরু হবে। এরপর তিন ম্যাচের দিবারাত্রি ওয়ানডে খেলবে দুই দল। প্রথম দুই ম্যাচ কলম্বোে 2 ও 5 জুলাই, আর শেষটি 8 জুলাই পাল্লেকেলেতে। বাংলাদেশ সফর শেষ করবে t20 দিয়ে। শেষ ওয়ানডের পর পাল্লেকেলেতেই প্রথম t20 খেলবে 10 জুলাই। 13 জুলাই দ্বিতীয় টি-টোয়েন্টির বিপরীতে তৃতীয়টি 16 জুলাই। কলম্বোয় শেষ করার আগে ডাম্বুলায় সংক্ষিপ্ত সংস্করণের দ্বিতীয়টি খেলবে বাংলাদেশ। আগামী 13 জুলাই শ্রীলঙ্কায় পৌঁছানোর কথা বাংলাদেশ দলের। তবে শ্রীলঙ্কা সফরের আগে বাংলাদেশের শারজায় দুটি t20 match খেলবে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে। এই সিরিজ শেষে পাকিস্তানের সাথেও একই সংস্করণে পাঁচটি t20 match খেলবে বাংলাদেশ দল।
Please subscribe our channel to get more information about cricket world.